প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব একটি সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সমস্যা নিয়ে, হাত পা ঠান্ডা হয়ে যাওয়া। অনেকেই এই সমস্যায় ভোগেন এবং এর কারণ সম্পর্কে জানতে চান। আজকের আলোচনায় আমরা হাত পা ঠান্ডা হওয়ার বিভিন্ন স্বাস্থ্যগত কারণ এবং এর সাথে সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য বিস্তারিতভাবে জানব। আমাদের এই প্রচেষ্টাকে সমর্থন করার জন্য দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। আপনাদের সাবস্ক্রিপশন এবং মন্তব্য আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে অনুপ্রাণিত করে। হাত পা ঠান্ডা হওয়ার কারণ স্বাস্থ্যগত। হাত পা ঠান্ডা হওয়া সাধারণত শরীরের রক্ত সঞ্চালনের সাথে সম্পর্কিত একটি সমস্যা। যখন শরীরের অঙ্গ প্রত্যঙ্গে পর্যাপ্ত রক্ত পৌঁছায় না, তখন ঠান্ডা লাগার অনুভূতি হয়। এর পেছনে বিভিন্ন স্বাস্থ্যগত কারণ থাকতে পারে। নিচে বিস্তারিতভাবে কিছু প্রধান কারণ তুলে ধরা হল। ১. রক্তাল্পতা, অ্যানিমিয়া। রক্তাল্পতা একটি সাধারণ কারণ যার ফলে হাত পা ঠান্ডা হতে পারে। যখন শরীরে পর্যাপ্ত পরিমাণে লোহিত রক্তকণিকা বা হিমোগ্লোবিন থাকে না, তখন অঙ্গ প্রত্যঙ্গে অক্সিজেন বহনকারী রক্তের সরবরাহ কমে যায়। হিমোগ্লোবিন রক্তে অক্সিজেন বহন করে এবং যখন এর পরিমাণ কম থাকে, তখন শরীরের কোষগুলোতে পর্যাপ্ত অক্সিজেন পৌঁছায় না। এর ফলে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সমস্যা হয় এবং হাত পা ঠান্ডা মনে হতে পারে। রক্তাল্পতার অন্যান্য লক্ষণগুলোর মধ্যে রয়েছে ক্লান্তি, দুর্বলতা, ফ্যাকাশে ত্বক এবং শ্বাসকষ্ট। আয়রন, ভিটামিন বি-12 এবং ফোলেটের অভাবে রক্তাল্পতা হতে পারে। ২. Hypothyroidism. Hypothyroidism. Thyroid গ্রন্থি থেকে পর্যাপ্ত পরিমাণে থাইরয়েড হরমোন তৈরি না হলে এই অবস্থা দেখা দেয়। থাইরয়েড হরমোন শরীরের মেটাবলিজম নিয়ন্ত্রণ করে, যা শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যখন থাইরয়েড হরমোনের মাত্রা কম থাকে, তখন মেটাবলিজম ধীর হয়ে যায়, যার ফলে শরীরের তাপমাত্রা কমে যায় এবং হাত পা ঠান্ডা অনুভূত হতে পারে। হাইপোথাইরয়েডিজমের অন্যান্য লক্ষণগুলোর মধ্যে রয়েছে ওজন বৃদ্ধি, ক্লান্তি, শুষ্ক ত্বক, চুল পড়া এবং কোষ্ঠকাঠিন্য। ৩. রায়নাউডের রোগ, রায়নাউডস ডিজিজ ফেনোমেনন। এটি একটি বিরল অবস্থা যেখানে ঠান্ডা বা মানসিক চাপের প্রতিক্রিয়ায় রক্তনালীগুলি সংকীর্ণ হয়ে যায়, বিশেষত আঙুল এবং পায়ের আঙুলের রক্তনালী। যখন রক্তনালীগুলি সংকীর্ণ হয়, তখন ওই অঞ্চলে রক্তপ্রবাহ কমে যায়, যার ফলে ওই স্থানগুলি সাদা বা নীল হয়ে যায় এবং ঠান্ডা ও অসাড় মনে হয়। এটি সাধারণত কোনো গুরুত্বপূর্ণ সমস্যা নয়, তবে কিছু ক্ষেত্রে এটি অন্যান্য গুরুত্বপূর্ণ অবস্থার যেমন লুপাস বা স্ক্লেরোডার্মার লক্ষণ হতে পারে। ৪. Peripheral artery disease, PAD.
এটি এমন একটি অবস্থা যেখানে ধমনীগুলি সংকীর্ণ হয়ে যায়, যা হাত, পা সহ শরীরের পেরিফেরাল অংশে রক্তপ্রবাহকে সীমিত করে। সাধারণত চর্বি জমা হওয়ার কারণে ধমনীগুলি শক্ত ও সংকীর্ণ হয়ে যায়, অ্যাথেরোস্ক্লেরোসিস। পিএডি সাধারণত পায়ের ধমনীগুলিকে প্রভাবিত করে এবং এর ফলে পা ঠান্ডা, অসাড় বা ব্যথা হতে পারে, বিশেষত হাঁটার সময়। ধূমপান, উচ্চ রক্তচাপ, উচ্চ কোলেস্টেরল এবং ডায়াবেটিস পিএডি এর ঝুঁকির কারণ। 5, ডায়াবেটিস। ডায়াবেটিস রোগীদের মধ্যে হাত পা ঠান্ডা হওয়া একটি সাধারণ সমস্যা। উচ্চ রক্তে শর্করার মাত্রা স্নায়ুর ক্ষতি করতে পারে, ডায়াবেটিক নিউরোপ্যাথি, এবং রক্তনালীগুলিকেও প্রভাবিত করতে পারে। স্নায়ুর ক্ষতির কারণে হাত পায়ে অনুভূতির পরিবর্তন হতে পারে, যার মধ্যে ঠান্ডা অনুভূতিও অন্তর্ভুক্ত। এছাড়াও ডায়াবেটিস রক্তনালীগুলিকে সংকীর্ণ করে রক্ত প্রবাহকে ব্যাহত করতে পারে, যার ফলে হাত পা ঠান্ডা হয়ে যায়। 6, ভিটামিন বি-12-এর অভাব। ভিটামিন বি-12 স্নায়ু স্বাস্থ্য এবং লোহিত রক্তকণিকা তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ভিটামিনের অভাবে রক্তাল্পতা এবং স্নায়ুর ক্ষতি হতে পারে, যা হাত পা ঠান্ডা হওয়ার কারণ হতে পারে। এই অভাবের অন্যান্য লক্ষণগুলোর মধ্যে রয়েছে ক্লান্তি, দুর্বলতা, স্মৃতিশক্তি হ্রাস এবং অসাড়তা বা কাটা কাটা অনুভূতি। 7, নিম্ন রক্তচাপ, low blood pressure, hypotension. যখন রক্তচাপ স্বাভাবিকের চেয়ে কম থাকে, তখন শরীরের অঙ্গ প্রত্যঙ্গে পর্যাপ্ত রক্ত পৌঁছাতে কষ্ট হয়। রক্তচাপ কম হলে শরীর প্রথমে গুরুত্বপূর্ণ অঙ্গগুলিতে রক্ত সরবরাহ নিশ্চিত করার চেষ্টা করে, যার ফলে হাত পায়ের মতো প্যারিফেরাল অঙ্গগুলিতে রক্তপ্রবাহ কমে যেতে পারে এবং সেগুলি ঠান্ডা অনুভব করতে পারে। 8, স্ট্রেস এবং উদ্বেগ। স্ট্রেস বা উদ্বেগের সময় শরীর ফাইট অর ফ্লাইট প্রতিক্রিয়া চালু করে। এই প্রতিক্রিয়ার সময় শরীর প্যারিফেরাল রক্তনালীগুলিকে সংকীর্ণ করে এবং রক্তকে গুরুত্বপূর্ণ অঙ্গগুলিতে, যেমন মস্তিষ্ক এবং পেশিতে প্রবাহিত করে। এর ফলে হাত পা ঠান্ডা ও অসাড় মনে হতে পারে। দীর্ঘস্থায়ী স্ট্রেস রক্ত সঞ্চালনকে প্রভাবিত করতে পারে এবং এই সমস্যাকে বাড়িয়ে তুলতে পারে। 9, ধূমপান। ধূমপান রক্তনালীগুলিকে সংকীর্ণ করে এবং ধমনীগুলিকে শক্ত করে তোলে, যার ফলে শরীরের প্যারিফেরাল অংশে রক্তপ্রবাহ কমে যায়। নিকোটিন রক্তনালীগুলিকে সংকুচিত করে এবং রক্ত সঞ্চালনকে ব্যাহত করে। দীর্ঘমেয়াদী ধূমপান প্যারিফেরাল আর্টারি ডিজিজের ঝুঁকি বাড়ায়, যা হাত পা ঠান্ডা হওয়ার একটি প্রধান কারণ। 10, কিছু নির্দিষ্ট ঔষধ। কিছু ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে হাত পা ঠান্ডা হতে পারে, যেমন বিটা ব্লকার, উচ্চ রক্তচাপ এবং হৃদরোগের জন্য ব্যবহৃত হয়, মাইগ্রেনের ঔষধ এরগোটামিন এবং কিছু সর্দি কাশির ঔষধ। এই ঔষধগুলি রক্তনালীগুলিকে সংকুচিত করে রক্তপ্রবাহকে প্রভাবিত করতে পারে। 11, ঠান্ডার প্রতি সংবেদনশীলতা। কিছু মানুষ স্বাভাবিকের চেয়ে ঠান্ডার প্রতি বেশি সংবেদনশীল হয়। এর পেছনে কোনো নির্দিষ্ট স্বাস্থ্যগত কারণ নাও থাকতে পারে, তবে এটি শরীরের মেটাবলিজম বা রক্ত সঞ্চালনের সামান্য তারতম্যের কারণে হতে পারে। 12, পানি শূন্যতা। শরীরে পর্যাপ্ত পরিমাণে জল না থাকলে রক্তপ্রবাহ কমে যেতে পারে, যা হাত পা ঠান্ডা হওয়ার কারণ হতে পারে। পর্যাপ্ত জল শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং রক্ত সঞ্চালনকে মসৃণ রাখে। 13, chronic fatigue syndrome.
এই সিন্ড্রোমে আক্রান্ত ব্যক্তিদের মধ্যে প্রায়শই ঠান্ডা অনুভূতি, বিশেষত হাত পায়ে দেখা যায়। এটি মেটাবলিজম এবং রক্ত সঞ্চালনের সাথে সম্পর্কিত হতে পারে। 14, লুপাস। লুপাস একটি অটোইমিউন রোগ যা শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে প্রভাবিত করতে পারে, যার মধ্যে রক্তনালীগুলিও অন্তর্ভুক্ত। লুপাস রক্তনালীগুলির প্রদাহ সৃষ্টি করতে পারে এবং রায়নাউডের ঘটনার মতো সমস্যা তৈরি করতে পারে, যার ফলে হাত পা ঠান্ডা হয়ে যায়। 15, স্ক্লেরোডার্মা। এটি আরেকটি অটোইমিউন রোগ যা ত্বকের পুরুত্ব এবং রক্তনালীগুলির ক্ষতি করে। স্ক্লেরোডার্মা প্রায়শই রায়নাউডের ঘটনার সাথে যুক্ত থাকে, যার ফলে আঙুল এবং পায়ের আঙুল ঠান্ডা ও অসাড় হয়ে যায়। 16, ফ্রস্টবাইট বা হিমদংশন। অত্যধিক ঠান্ডার সংস্পর্শে এলে ত্বকের টিস্যু জমে যেতে পারে, যাকে ফ্রস্টবাইট বলে। এটি হাত, পা এবং অন্যান্য উন্মুক্ত অংশে হতে পারে, যার ফলে ওই স্থানগুলি ঠান্ডা, অসাড় এবং পরবর্তীতে ব্যথাযুক্ত হতে পারে। কখন ডাক্তারের পরামর্শ নেবেন? যদি আপনার হাত পা সবসময় ঠান্ডা থাকে এবং এর সাথে অন্যান্য লক্ষণ যেমন ত্বক বিবর্ণ হয়ে যাওয়া, নীল, সাদা বা লাল, অসাড়তা, কাটা কাটা অনুভূতি বা পিন ও সূচের মতো অনুভূতি, ত্বকে ঘা বা সংক্রমণ, ক্লান্তি, ওজন পরিবর্তন বা চুল পড়া, ব্যথা বা অসাড়তা যা দৈনন্দিন কাজকে ব্যাহত করে, এই ধরনের কোনো লক্ষণ দেখা যায়, তাহলে অবিলম্বে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। চিকিৎসক আপনার লক্ষণগুলি পর্যালোচনা করবেন, প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করবেন, যেমন রক্ত পরীক্ষা, থাইরয়েড ফাংশন টেস্ট, রক্তনালী পরীক্ষা এবং সঠিক নির্ধারণ করে উপযুক্ত চিকিৎসার পরামর্শ দেবেন। হাত পা ঠান্ডা হওয়া একটি সাধারণ সমস্যা হলেও এর পেছনে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্বাস্থ্যগত কারণ থাকতে পারে। সঠিক নির্ধারণ এবং সময়মতো চিকিৎসা এই সমস্যা থেকে মুক্তি পেতে সাহায্য করতে পারে। স্বাস্থ্যকর জীবনযাপন, পর্যাপ্ত ঘুম, নিয়মিত ব্যায়াম এবং সুষম খাদ্য গ্রহণ রক্ত সঞ্চালনকে উন্নত করতে এবং শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। আমরা আশা করি এই ভিডিওটি আপনাদের হাত পা ঠান্ডা হওয়ার কারণ সম্পর্কে একটি বিস্তারিত ধারণা দিতে পেরেছে। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা আপনারা এই বিষয়ে আরও কিছু জানতে চান, তাহলে দয়া করে নিচে কমেন্ট বক্সে জানান। আপনাদের মতামত আমাদের জন্য খুবই মূল্যবান। আমাদের এই প্রচেষ্টা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার প্রতিটি সাবস্ক্রিপশন আমাদের এগিয়ে যেতে সাহায্য করে। আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।